যে এই চুদির বেটাকে কন্ডম সেলে রাখা উচিত, মানে কন্ডম সেলে রাখা উচিত। যাই হোক প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিকটকার প্রিন্স মামুন, আমরা যত যাই কিছু বলি না কেন এবং আলোচনা সমালোচনা যাই করি না কেন, সে যেভাবে হোক তার একটা জায়গা তৈরি করছে এবং সে মোটামুটি একজন ভাইরাল একজন, মানে সে নিজেকে দাবি করা একজন সেলিব্রিটি। এবং এটা স্বাভাবিক, এটা অনেকের ভিতরে এই জিনিসটা কাজ করে যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করে এবং যারা ভাইরাল, তারা নিজেদেরকে আপনার এক সেলিব্রিটি মনে করে এবং তারা এটাও ভাবে যে তাদের মানে লক্ষ লক্ষ ফলোয়ার এবং ভক্তবৃন্দ আছে যারা তাদেরকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। প্রিন্স মামুনের গ্রেপ্তারের পরতেনে বুঝে যাইতেছে যে আসলে তার মানে ভক্তবৃন্দ কেমন আর হ্যাটার্স কেমন, ঠিক আছে? কেন কথাটা বললাম, যেমন এই যে আপনার ফার্স্টে একটা দেখতেছেন যে আপনার একজনে লেখছে যে এই চুদির বেটাকে কন্ডম সেলে রাখা উচিত, মানে কন্ডম সেলে রাখা উচিত। যাই হোক যেভাবে সে লিখতে পারছে। তারপরে যদি আমরা কমেন্টসগুলো দেখি, প্রত্যেকটা কমেন্ট মামুনের বিরুদ্ধে এবং মানে সবাই আপনার এই যে দেখেন, ধন্যবাদ প্রশাসনকে, সুন্দর কাজ হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আপনার প্রত্যেকটা কমেন্ট মামুনের বিরুদ্ধে এবং মানে তাদের কমেন্টের ইয়াতে বোঝা যাইতেছে যে মানুষ এত পরিমাণ বা এতটাই তারা অতিষ্ঠ ছিল যে আপনার এই যে কমেন্টসগুলো দেখলে আপনারা বুঝতে পারতেছেন যারা মানে তারা একটা জিনিস শুধু আলহামদুলিল্লাহর কমেন্টসে বোঝা যাচ্ছে যে তারা মানে কতটুকু উল্লাস হয়েছে প্রকাশ করতেছে এবং কতটা আনন্দিত হয়েছে তাদের একমাত্র মনে করেন যে মামুনকে গ্রেপ্তার করার জন্য। কিন্তু সেই মামুনেরই একটা সময় সে যদি কোনো একটা মানে জায়গায় গেছে বা কোনো একটা জিনিস উদ্বোধন করতে গেছে, তখন তার পিছনে হাজার হাজার ছেলেপেলে, ঠিক আছে, তারা তার পিছনে ঘুরতো। কিন্তু তাদেরও ভাই একটা স্বার্থ ছিল। এই জায়গায় একই জিনিস, ঠিক আছে, প্রত্যেকে এই জিনিসটার জন্যই দৌড়ায় যে প্রিন্স মামুনের সাথে যেহেতু সে একটা ভাইরাল ব্যক্তি, তার সাথে যদি একটা সেলফি ওঠানো যায় বা তার যদি দুই চারটা ভিডিও নেওয়া যায় তার কাছ থেকে, তাহলে তার ভিডিওগুলো করাতে তার পেজটাও দাঁড়ায় যাবে এবং সেও ভাইরাল হইতে পারবে। মূলত প্রত্যেকের বিষয় ছিল একটাই, প্রত্যেকের ধান্দা ছিল একটাই। আপনি দেখেন এই জায়গায় মানে আপনার আমার কাছে আমি এই পর্যন্ত একজনকেও পাই নাই যে মামুনের পক্ষে একটা মানুষ কমেন্ট করছে। প্রত্যেকটা মানে কমেন্ট ধন্যবাদ ধন্যবাদ, সাংবাদিকদেরকে ধন্যবাদ দিতেছে, আলহামদুলিল্লাহ পড়তেছে। সোজা কথা যে মানে গাড়িতে যেন একটা বোঝা নামছে, প্রত্যেকটা জনগণের গাড়িতে যেন একটা বোঝা নামছে এরকম একটা প্রাণীরে গ্রেপ্তার করার জন্য। মানে বিষয়টা এই পর্যায়ে দাঁড়াইছে। আপনি দেখতে পারতেছেন যে প্রত্যেকটা কমেন্ট এবং প্রত্যেকটা কমেন্টের ক্ষেত্রেই ধন্যবাদ আলহামদুলিল্লাহ, ধন্যবাদ প্রকাশ করতেছে, আল্লাহ মানে প্রশাসনকে ধন্যবাদ দিতেছে এবং আলহামদুলিল্লাহ লাগতেছে, একদম ঠিক কাজ হয়েছে। মানে এই ধরনের কমেন্ট আপনি প্রত্যেকটা কমেন্ট দেখতে পারতেছেন। আমি আসলে মানে কি বলবো, আপনি যত বড় সেলিব্রিটি হন, আপনি যত বড় মানবতার ফেরিওয়ালা হন, হ্যাঁ, আপনার যত মানে হাই লেভেলের একজন মানুষ থাকেন না কেন, ঠিক আছে, আপনার বিপদে আপনি পড়লে তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আপনাকে মানুষ কতটা ভালোবাসে এবং আপনাকে কতটা মানুষ অপছন্দ করে। একমাত্র আপনি যদি বিপদে না পড়েন, আপনার বোঝার মতো ক্ষমতা নাই আপনার কে আপনাকে ভালোবাসে বা কে আপনার হেটার্সকে আপনার শত্রু। আচ্ছা, এইখানে যারা এই যে কমেন্টসগুলো করতেছে ওরা প্রত্যেকে কিন্তু মামুনের অবশ্যই মানে কমেন্টস করছে, অবশ্যই মামুনের ভিডিও দেখছে এবং মামুনের ভিডিও দেখে কিন্তু হয়তো তারা লাইক কমেন্ট শেয়ার করছে এবং আজকে কিন্তু তারাই আপনার এই জায়গায় বলতেছে যে ধন্যবাদ দিতেছে এবং আলহামদুলিল্লাহ লিখতেছে। এটার একমাত্র কারণ হচ্ছে মানে এতদিন তারা সামনে আসছে, দেখছে এবং বিরক্তি হয়ে, ঠিক আছে, শেয়ার দিয়ে মানুষের দেখাইছে যে এই দেখ পাগল ছাগলে কি শুরু করছে, ঠিক আছে। আর আজকে যেটা করতেছে এটা লোক তার মন থেকে মানে শুক্রিয়া জানাইতেছে। শুক্রিয়াটা এই জন্য জানাইতেছে, হ্যাঁ, যে এই পাগলের হাত থেকে মানুষ মুক্তি পাইছে, এই পাগলের হাত থেকে মানুষ বাঁচছে, ঠিক আছে। তো এই হচ্ছে মূল বিষয়। তো যারা মানে আপনার ফেসবুকে ভিডিও আপলোড করে বা যারা মানে ফেসবুকে ভিডিও ইয়া দিয়া যারা নিজেদেরকে খুব মানে বড় মাপের সেলিব্রিটি দাবি করেন বা বড় মাপের মানে ভাইরাল ব্যক্তি মনে করেন, ঠিক আছে, তাদের জন্য এই দৃশ্যটা উপস্থাপন করা বা আপনারা ওই জায়গা থেকে শিক্ষা নিতে পারেন যে আসলে যারা খুব বেশি মানে আমরা নিজেদেরকে যারা খুব অহংকারী মনে করেন আপনারা, যে আপনারা ভাইরাল হয়ে গেছেন, আপনারা একটা কিছু হয়ে গেছেন, তাদের জন্য এই জিনিসটা সবচেয়ে বেশি অপেক্ষা করতেছে, ঠিক আছে। এবং আপনাদের জন্য এটাই অপেক্ষা করবে যে মানে কোনো একটা বিপদে পড়েন, কোনো জায়গায় আটক হন, তখন আপনারা বুঝতে পারবেন যে আপনাদেরকে আসলে মানুষ ভালোবাসে না আপনাদের মন থেকে মানে গালিগালাজ করে। এই জায়গার থেকে এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। এই জন্য আসলে মূলত ভিডিওটা করা। তো যাই হোক, এইটুকু ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।